আসসালামু আলাইকুম, Akhir Songsar channel থেকে আমি আখি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো আমি হাঁসগুলাকে ছেড়ে দিয়েছি আর এখন হচ্ছে খাইতে দেব। কিছুদিন যাবৎ তো হাঁসগুলাকে এরকম করে আটকে রাখতে হচ্ছে, কারণ হচ্ছে চতুর্দিকে ধান ক্ষেত লাগাইছে আর কি। তো এখন নতুন অবস্থা আর কি, ধান ক্ষেতের ভিতরে হাঁস যাওয়া যাবে না, গেলে হচ্ছে ধান ক্ষেত নষ্ট করে দিবে। তো কিছুদিন আর কি এরকম আটকে আর কি হাঁসগুলাকে পালতে হবে। হাঁসগুলোকে খাবার খেয়ে বন্দি করে রেখেছি। আর আমি অফ ক্যামেরায় মুরগি, কোয়েল পাখি, কবুতর মানে সব কিছুকে আর কি খাবার খাইয়ে দিয়েছি। আর আমি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে থাল বাটিগুলা ধুয়ে নিচ্ছি। থাল বাটিগুলা ধোয়া শেষ করে আমি দুয়ারটাকে ঝাড়ু দেবো আর অন্যান্য কাজ করে নেবো আর কি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার প্রিয় ভাই বোনেরা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে কিন্তু আমি আরও ভিডিও বানাতে আমি উৎসাহ পাই। তো আশা করি এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা আমার ভিডিও দেখবেন ভালোবেসে, আর আমার ভিডিও দেখে লাইক দিবেন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। প্রিয় ভাই বোনদের কাছে এটাই হচ্ছে আমার চাওয়া। আর অনেক আপুরা আছে যারা কিনা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলে যে আপু এত নাম্বার করে দিলাম, আপু পাশে আছি, পাশে থেকো আপু, মানে এরকম অনেক ধরনের আর কি কমেন্ট করা হয় আপুরা। কিন্তু এরকম কমেন্ট করবেন না। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করবেন, শুধু আমাকে একটা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমাকে কেউ কমে আমার চ্যানেলটাকে আর কি সাবস্ক্রাইব করেছে, তাহলে হচ্ছে আমি আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদেরকে সাপোর্ট করে আসবো। তো আশা করি ভবিষ্যতে এরকম কোনো কমেন্ট করবেন না, শুধু সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট লিখে যাবেন, তাহলে আমি বুঝে নেবো আর কি। আর এরকম কমেন্ট করলে হয় কি, যে আমার চ্যানেলে এরকম কমেন্ট করব তারও ক্ষতি আর আমার চ্যানেলেরও ক্ষতি। তো আশা করি ভবিষ্যতে এমন কমেন্ট আর কেউ করবেন না, সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে আর কি আমি বুঝে নেব। তো আজকে অনেক কথা বলে ফেললাম, আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হচ্ছে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এদিকে হচ্ছে আমি সিম গাছ থেকে সিম তুলে নিয়ে এই তো বাড়িতে চলে আসছি। এখন আমি রান্না করব, সেই জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখানে সিম, আলু আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা বানাবো। তো আমি এখন হচ্ছে কেটে কুটে আর কি নেব। আর এরকম নিজের হাতে লাগানো গাছ থেকে তরি তরকারি এনে রান্না করার মজাই কিন্তু আলাদা, তাই না? আর সিমগুলা কিন্তু অনেক বাড়তি হয়েছে, মানে ভিতরে বিচি হয়েছে, সুন্দর বড় বড় বিচি হয়েছে। আর সিমগুলা কিন্তু খাইতে অনেক মজা। আর এখানে কিন্তু দুই ধরনের সিম আছে, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে সবুজ কালার। আর এই সবুজ কালারের সিমটাকে আমাদের এদিকে কিন্তু কলই সিম বলা হয় আর কি। তো সেই সিমগুলা দিয়ে আজকে আমি তরকারি রান্না করব। আর ওই যে বিচিওয়ালা সিম আছে, এগুলা কিন্তু আরও অনেক বড় হবে, আর বিচি অনেক বড় বড় হবে। তো এগুলার বিচি কিন্তু খাইতে অনেক মজা হয়।
এই তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কি, আর কেটে কুটে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্নাটা আর কি বসিয়ে দেবো। তরকারি রান্না করার জন্য আমি প্রথমে মাছগুলো ভেজে নেব। আর এগুলা হচ্ছে পুকুরের মাছ। পুকুরের মাছ সবসময় আর কি আমি ভেজে রান্না করি, না ভেজে রান্না করলে কিন্তু খাইতে মজা হয় না। তো পুকুরের মাছগুলো এরকম ভেজে রান্না করতে হয়। আর আমরা কিন্তু বিলের মাছ বেশি খাই, আর বিলের মাছ রান্না করলে কিন্তু আমি ভাজি না, পুকুরের মাছ হলে এরকম ভেজে রান্না করি। মাছগুলা বাড়ি গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে তরকারি বসিয়ে দেবো। তো আরও একটু তেল দিয়ে দিছি কড়াইয়ে, সরিষার তেল দিয়ে আজকে আর কি রান্নাটা করবো। তো পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজগুলো ভেজে এখন হচ্ছে এটা আমি অফ ক্যামেরায় সব রকমের মশলা দিয়ে দিছি, দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে তরকারিগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে আর কি কষিয়ে নেব। তরকারি আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আর এই তো ঝোলে বলক চলে আসছে, আর মাছগুলা দিয়ে রান্নাটা করে নেব। তরকারি রান্না শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তরকারি আমি নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ধনিয়া পাতা ভর্তা বানাবো। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুকনা মরিচ সব ভেজে নিচ্ছি, আর ধনিয়া পাতা সব কিছু একসাথে আর কি ভেজে নেব। আমার সব কিছু ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন পাটায় বেটে আর কি ভর্তাটা বানাবো।